চারদিকে এখন যুদ্ধ পরিস্থিতি। ইরান ইসরায়েলে হামলার পর থেকে পৃথিবীর প্রতিটা দেশ নিজেদের সীমান্ত শক্ত করতে শুরু করেছে। বাংলাদেশ সেনাবাহিনী ধারাবাহিকভাবে তাদের প্রতিরক্ষা সক্ষমতা বাড়িয়ে চলেছে। বিশেষত ভারত এবং মায়ানমারের বিরুদ্ধে নিজেদের সুরক্ষা আরও মজবুত করছে। ইসরায়েল একটি ছোট্ট দেশ হয়ে যেভাবে পুরো পৃথিবীকে শাসন করছে, এটা থেকে বোঝা যাচ্ছে যে যদি সমস্ত দেশ একেবারে ক্ষেপে ওঠে তাহলে ইসরায়েলের সাথে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। এমন সময় প্রতিটি দেশ নিজেদের সামরিক শক্তি বৃদ্ধিতে মন দিয়েছে। এদিকে আবার বাংলাদেশ নতুন ধরনের অস্ত্র প্রযুক্তি সংগ্রহের মাধ্যমে সামরিক শক্তিকে আরও শক্তিশালী করার পরিকল্পনা হাতে নিয়েছে। একই সঙ্গে সেনাবাহিনীর সদস্যদের আধুনিক প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা উন্নয়নের কাজ চলছে। শেখ হাসিনার পতনের পর থেকে ভারত এবং মায়ানমার নানা উপায়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, যা বাংলাদেশ সেনাবাহিনীর দৃষ্টি এড়ায়নি। এই সমস্ত হুমকি মোকাবেলায় বাংলাদেশ সেনাবাহিনী সতর্ক হয়েছে এবং তাদের শক্তি বাড়াতে শুরু করেছে। এই কারণে তারা নতুন অস্ত্র সংগ্রহের পাশাপাশি কৌশলগত উন্নয়নের দিকে মনোযোগ দিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানব ভারত এবং মায়ানমার কখনো বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়নে শঙ্কিত এবং কী ধরনের নতুন নতুন অস্ত্র বাংলাদেশ সেনাবাহিনী সংগ্রহ করছে, যেগুলো দেখে পূর্ব এশিয়া দেশগুলো ভয়ে আছে। এ সকল উত্তর জানার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা বাহিনী হলো বাংলাদেশ সেনাবাহিনী। দেশের নিরাপত্তা রক্ষার কবচ হিসাবে এই বাহিনীর ভূমিকা অপরিহার্য। দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম সামরিক বাহিনী। তবে দক্ষতার দিক থেকে বাংলাদেশ সেনাবাহিনী ভারতের তুলনায় অনেক এগিয়ে, কারণ তারা 43টি ভিন্ন দেশের সাথে যুদ্ধে অংশগ্রহণের অভিজ্ঞতা অর্জন করেছে। অন্যদিকে ভারতের সেনাবাহিনী খুব বেশি দেশের সঙ্গে যুদ্ধ করার সুযোগ পায়নি। জাতিসংঘের অধীনে বাংলাদেশ প্রায় 50টির বেশি দেশে শান্তি রক্ষার কাজ করে আসছে, যা তাদের দক্ষতা ও অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করছে। পেশাগত দক্ষতার পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী আধুনিক অস্ত্র সংগ্রহে মনোযোগ দিয়েছে, যা তাদের সামরিক শক্তি বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ অংশ। বিশেষ করে মায়ানমারের হুমকি মোকাবেলায় বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন দেশ থেকে যুদ্ধ ট্যাঙ্ক, যুদ্ধ বিমান এবং যুদ্ধ জাহাজসমূহ সংগ্রহ করছে। এই সমস্ত অস্ত্র সংগ্রহের মাধ্যমে ফোর্সেস গোল 2030 এর আওতায় বাংলাদেশ সেনাবাহিনী আরও শক্তিশালী হয়ে উঠেছে। এছাড়াও দেশের ভেতরে সামরিক অস্ত্র উৎপাদনের ওপর জোর দেওয়া হয়েছে, যাতে দেশের প্রতিরক্ষা ব্যবস্থার ওপর নির্ভরতা বাড়ানো যায়। সম্প্রতি বাংলাদেশ সরকার এমন কিছু অস্ত্র সংগ্রহ নিয়েছে যা হাতে পেলে সেনাবাহিনী আরও শক্তিশালী হবে। বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম কৌশলগত অস্ত্র হিসেবে পরিচিত এমপিবিএস ট্যাঙ্ক সম্প্রতি চীন থেকে 54টি অর্ডার করেছে, যা মাটিতে এবং পানিতে সমান তালে চলতে সক্ষম। এই ট্যাঙ্কগুলি তীব্র স্রোতে কার্যকরভাবে চলতে পারে, যা বাংলাদেশের মতো নদীমাতৃক দেশ এর জন্য অত্যন্ত উপযোগী। এই ধরনের ট্যাঙ্ক যোগাযোগ ব্যবস্থা আক্রমণের পর কার্যকর প্রতিরক্ষা প্রদান করতে পারে। যদি কখনো ভারত বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়, তবে ভারত প্রথমে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থাকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারে। সেই ক্ষেত্রে বাংলাদেশের উভচর ট্যাঙ্কগুলো খাল, বিল, নদী, নালা অতিক্রম করে শত্রুদের অবস্থানে পৌঁছাতে সক্ষম হবে। টাইপ 8103 মডেলের এই ট্যাঙ্কগুলি সমানভাবে মাটিতে এবং পানিতে যুদ্ধ করতে পারে। এতে রয়েছে 105 mm মেশিন গান এবং অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ফায়ারিং ক্ষমতা। কৌশলগত কারণে বাংলাদেশের ট্যাঙ্কগুলি চীন থেকে অর্ডার করা হয়েছে, যেখানে ভারত চীন থেকে এই ধরনের ট্যাঙ্ক ক্রয় করতে পারবে না, যা বাংলাদেশের সামরিক সক্ষমতাকে এক ধাপ এগিয়ে রাখবে। ইতিমধ্যে চীনা সেনাবাহিনী বাংলাদেশের জন্য এই ট্যাঙ্কগুলি উৎপাদন শুরু করেছে। বাংলাদেশ সেনাবাহিনী স্থলপথ এর পাশাপাশি আকাশপথেও তাদের প্রতিরক্ষা শক্তি বাড়াতে সক্ষম হয়েছে। তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনী বহু বছর আগে থেকে তুরস্কের সঙ্গে বাইরাক্তার TB2 drone কেনার চুক্তি করেছিল। এই ড্রোনগুলি বিশেষত আকাশপথে যুদ্ধক্ষেত্রে কার্যকরী হবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে তুরস্কের এই ড্রোনগুলো ব্যাপক সফলতা অর্জন করেছে, যেখানে মাত্র 12টি ড্রোন প্রায় রাশিয়ার 300টি সামরিক যান ধ্বংস করে দিয়েছে। এই ছোট্ট ড্রোনগুলো যুদ্ধক্ষেত্রে এক বিশাল প্রভাব ফেলে। 2022 সালে তুরস্ক থেকে পরীক্ষামূলকভাবে 3টি বাইরাক্তার TB2 drone ক্রয় করে বাংলাদেশ এবং বাংলাদেশ সেনাবাহিনী জানিয়েছে যে বর্তমান পরিস্থিতিতে এর সংখ্যা সম্ভাব্য বাড়ানো হবে। তুরস্কের তৈরি ড্রোন কেনার অন্যতম বড় সুবিধা হলো তুরস্ক কখনোই এই ড্রোনগুলো ভারতের কাছে বিক্রি করবে না। ভারত ইতিমধ্যেই কিন্তু তুরস্কের কাছে বাইরাক্তার TB2 drone কেনার প্রস্তাব দিয়েছে, কিন্তু তুরস্ক তা স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে এবং ভবিষ্যতেও ভারতকে এই ড্রোন সরবরাহ করবে না। তুরস্কের সাধারণত তার ঘনিষ্ঠ মিত্র দেশগুলোকে এই সমস্ত অত্যাধুনিক ড্রোন বিক্রি করে থাকে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে তুরস্ক শুধুমাত্র বাংলাদেশ এবং পাকিস্তানকে এই ড্রোনসমূহ সরবরাহ করেছে। যদি বাংলাদেশে 50টি বাইরাক্তার TB2 drone এর অধিকারী হয়, তবে ভারত সহজেই কিন্তু বাংলাদেশকে সামরিকভাবে দুর্বল করতে পারবে না। এই ড্রোনগুলো অত্যাধুনিক প্রযুক্তি সমৃদ্ধ এবং যুদ্ধক্ষেত্রে এক বিশাল প্রভাব ফেলতে সক্ষম। বাংলাদেশ সেনাবাহিনীর অস্ত্র ভাণ্ডারে অন্যতম গুরুত্বপূর্ণ অস্ত্র হল 150 মিলিমিটারের MM আর্টিলারি, যেখানে যুদ্ধক্ষেত্রে আর্টিলারি এর ব্যবহার আবশ্যক, কারণ এটি যে কোনো যুদ্ধে গেম চেঞ্জার হিসেবে কাজ করে। বলা হয়ে থাকে যে দেশে আর্টিলারি যত বেশি শক্তিশালী, সে দেশে যুদ্ধ লাভ করার সম্ভাবনা তত বেশি। বাংলাদেশের সঙ্গে ভারত 4246 কিলোমিটার সীমান্ত শেয়ার করে, যার বেশিরভাগই কিন্তু সমতল ভূমি। এই সমতল অঞ্চলে এই আর্টিলারি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে 21টি আর্টিলারি রেজিমেন্ট রয়েছে। তবে আরও অত্যাধুনিক ক্ষমতা বৃদ্ধির জন্য বাংলাদেশ আমেরিকার কাছ থেকে 155 মিলিমিটার আর্টিলারি ক্রয় করার পরিকল্পনা করছে। আর্টিলারির বিশেষ বৈশিষ্ট্য হলো একে সহজে স্থানান্তর করা যায়, যা যে কোনো সময় যে কোনো স্থানে ব্যবহারযোগ্য করে তোলে। একটি 155 মিলিমিটার আর্টিলারি এর ওজন প্রায় 4.5 টন এবং এটি পরিচালনা করতে 7 জন মানুষের প্রয়োজন হয়। এর ক্ষমতা 46 থেকে 50 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। বাংলাদেশ সেনাবাহিনীর দুই রেজিমেন্টে 28টি আর্টিলারি সিস্টেম ক্রয়ের পরিকল্পনা করছে। আশা করা হচ্ছে আগামী বছরের মধ্যেই হয়তো এই আর্টিলারিগুলো বাংলাদেশের বহরে যুক্ত হবে এবং নতুন আর্টিলারি অত্যাধুনিক এবং শক্তিশালী হবে। ভারতীয় সেনাবাহিনীর হাতে থাকা বর্তমান থেকে অনেক বেশি উন্নত হবে। ভারত মূলত নিজস্ব তৈরি আর্টিলারি ব্যবহার করে, তবে সেগুলো নিয়ে ভারতীয় সেনাবাহিনীদের মধ্যে অসন্তোষ রয়েছে। যুদ্ধক্ষেত্রে ভারতের আর্টিলারি বাংলাদেশের জন্য বড় হুমকি হয়ে উঠবে না, কারণ আমেরিকার তৈরি এবং বাংলাদেশের আর্টিলারি সেগুলোর চেয়ে অনেক বেশি শক্তিশালী। আর্টিলারিগুলো দিয়ে শত্রুপক্ষের ওপর প্রচুর গোলা একসঙ্গে নিক্ষেপ করা যাবে, যা ভারতের মনোবলে বিরাট ধাক্কা দেবে। আর্টিলারি আক্রমণে শত্রুদের মনোবল ভেঙে দিয়ে তাদের কার্যক্ষমতা হ্রাস করে এবং যুদ্ধক্ষেত্রে এক বিশাল প্রভাব ফেলে। বাংলাদেশ সেনাবাহিনী সামরিক প্রশিক্ষণের মান অত্যন্ত উন্নত। প্রতি বছর ভারত সহ বিভিন্ন দেশের সামরিক অফিসাররা Bangladesh Military একাডেমি থেকে প্রশিক্ষণ গ্রহণ করে। এমনকি মায়ানমারের সামরিক বাহিনী অফিসাররাও বাংলাদেশে প্রশিক্ষণ নিয়েছে। সাম্প্রতিক সময়ে মায়ানমারের সেনাপ্রধান বাংলাদেশ থেকে তাদের বাহিনীর প্রশিক্ষণ দেওয়ার জন্য অনুরোধ করেছিল, কিন্তু বাংলাদেশ তা প্রত্যাখ্যান করেছে। কারণ বাংলাদেশ মায়ানমারের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিলে তারা বাংলাদেশের সমান হয়ে উঠবে, যা দেশের নিরাপত্তার জন্য ঝুঁকি হতে পারে। বাংলাদেশের সামরিক প্রশিক্ষণ কেন্দ্রগুলো মানসম্পন্ন ও উন্নত বিশ্বের সামরিক প্রশিক্ষণের সঙ্গে তুলনা করা যায়। বিশ্বের 12টি দেশের সামরিক অফিসাররা যেমন Bharat, Sri Lanka, Nepal, Kenya, Malaysia, Indonesia, Pakistan এই সমস্ত প্রশিক্ষণ কেন্দ্র থেকে তাদের দক্ষতা অনেক বেশি। সবকিছু মিলিয়ে বাংলাদেশ সেনাবাহিনী তাদের সামরিক ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করছে এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় দক্ষ হয়ে উঠেছে। এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটি শেয়ার করতে পারেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।